নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, সেই পুরনো গানটাই গাইতে ইচ্ছে করছে যে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। কেননা সেই গানটার সঙ্গে আশ্চর্যভাবে এই যে সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিয়ে যে সিবিআইয়ের টানাটানি, তারই মাঝে কাকতালীয়ভাবে যেটা দেখা যাচ্ছে যে কলকাতা পুলিশ মানে রাজ্য প্রশাসনও কিন্তু এবার নড়ে চড়ে উঠেছে, নড়ে চড়ে বসেছে। এবং যেটা জানা যাচ্ছে যে আরজি করে যে আর্থিক অনিয়মের অভিযোগ, সেই অভিযোগ খতিয়ে দেখতে রাজ্য সরকারের তরফে সিট গঠন করা হয়েছে। শুধু তাই নয়, কাকতালীয়ভাবে সুপ্রিম কোর্ট যেদিন এই আরজিকর মামলায় রাজ্য সরকারকে একেবারে ধুয়ে দিচ্ছে, একের পর এক প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে, ঠিক সেদিনই যেটা দেখা গেল যে কলকাতা পুলিশের তরফ থেকে স্বতঃপ্রণোদিতভাবে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একটি মামলা রুজু করা হলো। কেন না তিনি ন তারিখে যেদিন ওই ধর্ষিতা ছাত্রীর দেহ পাওয়া গিয়েছিল সেদিন প্রেস বিবৃতি দিতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে নির্যাতিতার নাম এবং পরিচয় ফাঁস করে দিয়েছিলেন। এখন অনেকেই হয়তো বলবেন যে এটা তো ভালো খবর যে যেভাবে এই সন্দীপ ঘোষের মতো একজন ডাক্তার, একজন বিশিষ্ট ব্যক্তি নির্যাতিতার নাম এবং পরিচয় ফাঁস করে দিয়েছে, তাতে তো তার শাস্তি হওয়ারই কথা, তাকে তো পুলিশের নোটিশ পাঠানোরই কথা, আর সেটাই এখন কলকাতা পুলিশ করেছে। তো এর মধ্যে খারাপ কি আছে? বন্ধুরা, সত্যি কথা বলতে এর মধ্যে খারাপ কিছু নেই। কলকাতা পুলিশ যেটা করেছে খুবই ভালো কাজ করেছে। কিন্তু বিরোধীরা যেটা প্রশ্ন তুলছেন যে এতদিনে কেন পুলিশের ব্যাপারটা খেয়াল হলো? পুলিশের তো আগেই এ ব্যাপারে নোটিশ পাঠানোর কথা ছিল, কিন্তু পুলিশের এতদিনে মনে হলো যে না, সন্দীপ ঘোষকেও একটা নোটিশ পাঠানো উচিত, কেননা তিনিও নির্যাতিতার নাম এবং পরিচয় ফাঁস করে দিয়েছেন। কিন্তু এই সন্দীপ ঘোষের কাছে নোটিশ পাঠানোর আগে কলকাতা পুলিশের নোটিশ তো আরও বহু মানুষের কাছে পৌঁছে গেছে, কুণাল সরকারের মতো ডাক্তারদের কাছে পৌঁছে গেছে যে তারা নাকি নির্যাতিতার নাম এবং পরিচয় ফাঁস করে দিয়েছেন। তো এই যে এত দেরি করে কলকাতা পুলিশের নড়ে চড়ে বসা, সন্দীপ ঘোষের বিরুদ্ধে কলকাতা পুলিশের নোটিশ পাঠানো কিংবা মামলা করার যে ইচ্ছা, তাতে কি প্রশ্ন উঠছে না যে শেষ পর্যন্ত ঠেলাই পড়েই বাধ্য হয়ে বিড়াল এবার গাছে ওঠার চেষ্টা করছে? এমনটাই কিন্তু কটাক্ষ করছেন বিরোধীরা। পাশাপাশি বিরোধীরা যেটা প্রশ্ন তুলছেন, এই যে কলকাতা আরজিকর হাসপাতালের আর্থিক অনিয়মের অভিযোগের তদন্তে রাজ্য সরকারের সিট গঠন, সেই সিট গঠনও এখন কেন করা হলো সে নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন বিরোধীরা। কেননা এই যে সন্দীপ ঘোষ দু হাজার একুশ সালে আরজিকর মেডিকেল কলেজের দায়িত্ব নেওয়ার পর থেকেই কিন্তু নানা আর্থিক তছরূপ, নানা আর্থিক বেনিয়মের অভিযোগ উঠছিল, কিন্তু ততদিন এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে রাজ্য সরকারের তরফে কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। অথচ এখন খেয়াল করুন যে এই সন্দীপ ঘোষকে যখন সিবিআই পরপর পাঁচ দিন ডেকে পাঠাচ্ছে, প্রায় পঞ্চাশ ঘন্টার বেশি জিজ্ঞাসাবাদ হয়ে গেছে এবং সবাই যেটা মনে করছে যে সন্দীপ ঘোষকে যে কোনো মুহূর্তে সিবিআই এবার খপ করে ধরে নিতে পারে, মানে গ্রেফতার করতে পারে, ঠিক সেই সময় কাকতালীয়ভাবে যেটা জানা গেল যে রাজ্য সরকারও নাকি এই সন্দীপ ঘোষের আরজি করে অধ্যক্ষ থাকাকালীন যে আর্থিক বেনিয়ম, আর্থিক অনিয়মের অভিযোগ, সেই সব খতিয়ে দেখতে সিট গঠন করেছে এবং সেই সিট এই যে আরজিকরের আর্থিক অনিয়মের যত সব অভিযোগ, সেই সব অভিযোগ খতিয়ে দেখতে সমস্ত সরকারি বেসরকারি যেসব সংস্থা আরজিকরের সঙ্গে যুক্ত রয়েছে তাদের তাদের কাগজপত্র খতিয়ে দেখবে। আর ঠিক এখানেই কিন্তু একটা মোক্ষম কথা বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কি বলেছেন বন্ধুরা দেখুন।
ফিনান্সিয়াল ইরেগুলারিটির সঙ্গে তো মুখ্যমন্ত্রী নিজে যুক্ত। হেলথ ডিপার্টমেন্টে যে কাণ্ড কারখানা কিছু লোক করেছেন, মুখ্যমন্ত্রী নিজে যুক্ত, কারণ তার নির্দেশে নিম্নমানের হেলথ মেটেরিয়াল সাপ্লাই করা, টেন্ডার সিবিসি গাইডলাইন ভাইলেশন করা, নিজের পছন্দের কোম্পানিকে বিভিন্ন রেট জিনিস পাইয়ে দেওয়া এবং বাজারের থেকে বেশি অর্থে সেই সব টেন্ডার করানো এবং তাদেরকে পেমেন্ট করা। এই যে র্যাকেট গোটা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে, এর জন্য দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি। কমপ্লিটলি সিট করেছে কিছু প্রমাণ লোপাট করার জন্য, যাতে মানি লন্ডারিং অ্যাক্টে এটি যদি কোথাও ঢুকে পড়ে, এটা আটকানোর জন্য করা হয়েছে। এটা it's a conspiracy. এবং আমি কয়েকদিন যাক, আপনাদের কাছে আমি মেটেরিয়াল দিয়ে দেব।
বন্ধুরা আপনারা শুনলেন, শুভেন্দু অধিকারী কিন্তু পরিষ্কার বলছেন যে এটা আসলে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের মাধ্যমে কি হচ্ছে না তথ্য প্রমাণ লোপাটের একটা ফের চাল দেওয়া হয়েছে। কেন এই তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা? শুভেন্দু অধিকারীর যেটা যুক্তি যে আরজিকর মামলা যে জায়গায় পৌঁছে যাচ্ছে, যেভাবে সন্দীপ ঘোষের অধ্যক্ষ থাকাকালীন আরজিকরের আর্থিক বেনিয়মের অভিযোগ উঠছে এবং সুপ্রিম কোর্ট যেহেতু স্বতঃপ্রণোদিতভাবে এই আরজিকর মামলায় নানা দিকগুলো খতিয়ে দেখছে, তো শুভেন্দু অধিকারীর যেটা দাবি যে কোথাও না কোথাও এই আরজিকর মামলায় কিন্তু সিবিআইয়ের পাশাপাশি ইডিও যুক্ত হয়ে যেতে পারে। অর্থাৎ সেই যে পুরনো তৃণমূল সরকার, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই রাহু এবং কেতু, সেই রাহু কেতু কিন্তু ফের নতুন করে শনির দশা আনতে পারে। আর এই যে ইডির এই আরজিকর মামলায় জড়িয়ে যাওয়ার একটা ভয়, সেই ভয় থেকেই সিট গঠনের নামে এই তথ্য প্রমাণ লোপাটের একটা চাল দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু দাবি করছেন শুভেন্দু অধিকারী। এবং সেই সঙ্গে তো তিনি এমনটাও দাবি করছেন যে যত কিছু এই অনৈতিক ব্যাপার ঘটেছে সব কিছুর সঙ্গে নাকি খোদ মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ রয়েছে। এখন বন্ধুরা, শুভেন্দু অধিকারীর এই দাবি শুধুমাত্র রাজনৈতিক দাবি নাকি এর পেছনে কোনো যুক্তি রয়েছে সে নিয়ে প্রশ্ন উঠতেই পারে। কিন্তু শুভেন্দু অধিকারী এদিন যেটা দাবি করেছেন, যেটা বলেছেন যে তিনি দিন কয়েকের মধ্যেই এই যে অনিয়ম, মানে আরজিকরের যে আর্থিক অনিয়ম, সে নিয়ে তিনি বোমা ফাটাবেন। বোমা ফাটাবেন মানে তিনি বলছেন যে মিডিয়ার সামনে বেশ কিছু তথ্য প্রমাণ তিনি প্রকাশ্যে নিয়ে আসবেন, তার কাছে বেশ কিছু তথ্য প্রমাণ নাকি আছে, যাতে প্রমাণ হবে যে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি সমস্ত কিছুর সঙ্গে জড়িত, সমস্ত কিছুর মাথায় নাকি তিনি বসে রয়েছেন। এখন শুভেন্দু অধিকারী তার যে সেই প্রমাণ, সেই প্রমাণ কবে প্রকাশ্যে নিয়ে আসেন, মিডিয়ার সামনে নিয়ে আসেন, আর তাতে তিনি কী বা বোমা ফাটান, সেটার জন্য বন্ধুরা আমাদের অপেক্ষা করতে হবে। তবে এই যে সন্দীপ ঘোষকে কেন্দ্র করে রাজ্য সরকার কিংবা কলকাতা পুলিশের নড়ে চড়ে বসা, তাতে কি কোথাও বন্ধুরা মনে হচ্ছে না যে শেষ পর্যন্ত ঠেলায় পড়ে তৃণমূল সরকার এবার গাছে চড়ার চেষ্টা করছে? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটি নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।